বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমরা এখন দক্ষিণ কলকাতার অন্যতম একটি সেরা পুজোতে দেখতে যাচ্ছি। চলুন আপনাদেরকে পুজো মণ্ডপ এবং ঠাকুরটা দেখাই, তারপর আপনারা গেস করবেন আমরা কোন পুজো মণ্ডপ এবং কোন ঠাকুর দেখে এলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন দেখতে থাকুন। এগিয়ে চলেছি আমরা। বেশ কিছু সংখ্যক মানুষের ভিড়ও হয়েছে এখানে। এখানেতে দেখা যাক পুজোর কি থিম হয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো। আমরা বাদামতলা আসার সঙ্গে যে পুজোটি রয়েছে সেই পুজোতে যাচ্ছি। এখানে তো দেখতে পাচ্ছি যে বোর্ড রয়েছে ক্লাবের, সেই বোর্ডটি এখানে তো দেখতে পেয়েছি আমরা। নাম রয়েছে বাদামতলা আষাঢ় সংঘ। ঐতিহ্যের অভিজ্ঞতা এবং আগামীর উন্নয়নের বাদামতলা আষাঢ় সংঘের অ্যাড রয়েছে এখানে। আর এখানেতে শারদীয়ার বিভিন্ন অ্যাড বা ব্যানার দেখানো হয়েছে। একটি আবহাওয়া সঙ্গীত আমরা এখানে দেখতে পাচ্ছি। আবহাওয়া সঙ্গীতটি সত্যি মনোরম এবং সত্যি সুন্দর। এখানেতে প্যান্ডেলের যে লুকটি, সে লুকটি এরকম রয়েছে। উপরেতে আমরা বিভিন্ন দেব দেবীকে দেখতে পাচ্ছি, মা কালীকে দেখতে পাচ্ছি। উপরে একটি আরাম চেয়ার রয়েছে মাঝের অংশেতে। আর প্যান্ডেলের বিভিন্ন অংশেতে রয়েছে বিভিন্ন যন্ত্র। এখানেতে দেখতে পাচ্ছি এক টাকা পাঁচ টাকা যে কয়েনগুলো রয়েছে সেই কয়েনগুলো ডিজাইন করা হয়েছে। এখানে মাঝেতে দেবতা লক্ষ্মীকে দেখানো হয়েছে। আমরা ছোট ছোট বক্সের মধ্যে ব্যালকনির মতো দেখতে পাচ্ছি। মণ্ডপটির ডিজাইনের মধ্যে একটি অভিনবত্ব রয়েছে এবং লুক রয়েছে। এখানেতে আরাম চেয়ারটি রয়েছে। এপাশে যে বিল্ডিংটি রয়েছে বিল্ডিংটিও মণ্ডপের মধ্যে অন্তর্গত করা হয়েছে সুন্দর করে ডিজাইন করে। সামনে আমরা বাদামতলা আসার সঙ্গে যে বোর্ড রয়েছে বোর্ডটিও দেখতে পাচ্ছি। চলুন মাতৃ প্রতিমাটি দেখি। মাতৃ প্রতিমাটিও খুবই সুন্দর। ডান দিকের অংশেতে রয়েছে মাতৃ প্রতিমা। এখানে আষাঢ়তলা বাদাম সংঘের মাতৃ প্রতিমাটিকে একদম সাধারণ মা হিসাবে দেখানো হয়েছে। মা সাধারণ মানুষের মতোই এবং এখানেতে বিরাজমান রয়েছে। এখানেতে দেখছি ভিতরেতে আরেকটি লাইন রয়েছে, যেটি ভিআইপি লাইন রয়েছে। ভিআইপি লাইনের একদম বাইরের অংশতেই আমরা রয়েছি। আমরা আষাঢ়তলা বাদাম সংঘের পুজোর যে মাতৃ প্রতিমাটি রয়েছে মাতৃ প্রতিমাটি দেখছি। প্রত্যেক বছরেই এখানে থিমের মধ্যে ইউনিকত্ব থাকে, এবছরও থিমের মধ্যে ইউনিকত্ব রয়েছে। মাতৃ যে মূর্তিটি রয়েছে মাতৃ মূর্তিটি আপনাদেরকে একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। একটা নতুন অভিনব লুক রয়েছে। এখানে আমি মাতৃমূর্তিটি জুম করলাম, জুম করে দেখাচ্ছি। দারুণ লাগছে, দারুণ। মায়ের দেখতে পাচ্ছি চার চার আটখানা হাত উপর দিকে রয়েছে, দুখানা হাত নিচের দিকে রয়েছে, এক হাতে দাড়ি পাল্লা রয়েছে, এক হাতে ত্রিশূল রয়েছে। এখানেতে বেশ কিছু মণ্ডপের মূর্তিও আমরা দেখতে পাচ্ছি। আর মণ্ডপের চারিদিকেতে এভাবে অনেকগুলো মুখোশ রয়েছে, যে মুখোশগুলো সবসময় এভাবে হালকা হালকা করে নড়ছে সবসময়ের জন্য। এবং উপরের অংশের যে ইনফ্রাস্ট্রাকচার গুলো রয়েছে সেগুলো দারুণ রয়েছে। একজন মানুষকে দেখতে পাচ্ছি জেলের মধ্যে বন্দি অবস্থায় রয়েছে। আর সামনের অংশতে একটা বড়সড় বুক রয়েছে। আর এখানে একটা মাতৃমূর্তিটি আমরা দেখলাম।
ও স্যার, হয়েছে, পেছনের লোক আছে। ও স্যার, ফাঁকা করেছি, আপনারা আসবেন না তাহলে কি হবে? ও স্যার, বলছি আপনারা শুনুন না, এদিকে ফাঁকা হয়ে গেছে, এদিকে চলে আসুন।
আচ্ছা,
এগিয়ে আসো, দাঁড়াবেন না কেউ। হয়েছে, এগিয়ে চলো, এগিয়ে চলো, কেউ দাঁড়াবেন না, এগিয়ে চলো। এগিয়ে চলুন, এগিয়ে চলুন, জাম করবেন না, যার হয়ে গেছে বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, পিছনে দিয়ে তো বেরিয়ে যান, জাম করবেন না, দাঁড়িয়ে থাকবেন না, যার হয়ে গেলে চলে যান। দাঁড়াবেন না, আগে চলো।
Badamtala আষাঢ় সংঘের পুজো এবং মণ্ডপটি দেখলাম, দেখে আস্তে আস্তে বেরিয়ে আসছি। অনেক মানুষ এখানেতে এখনো তো অপেক্ষা করছেন দেখার জন্য। আষাঢ়তলা বাদাম সংঘের পুজোটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। অত বেশি ভিড় হয়নি, তাও ভিড় বেশ ভালোই হয়েছে। এখানেতে আমরা বিভিন্ন দেব দেবীর মূর্তি দেখতে পাচ্ছি। উপরের অংশেতে এরকম বেশ কিছু যন্ত্রাংশ রয়েছে। এবছর এখানকার যে থিমটি রয়েছে, থিমটি সত্যি ইউনিক রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি অনেকগুলো মানুষের মুখ ইয়ে আঁকা হয়েছে। এখানে মিউজিকটি শোনার জন্য এখানে স্ক্যান করার অপশনও তো রয়েছে। এই জায়গায় অনেকগুলো মুখোশ রয়েছে, যে মুখোশগুলো এরকম ভাবে উপর নিচে হতে থাকছে। মণ্ডপের উপরেতে বেশ কিছু মেসেজ দেখানো হয়েছে, যেগুলো প্রত্যেকটিতে এক একটি কলমের শেপ দেওয়া হয়েছে। সাক্ষ্য প্রমাণ খুঁটিয়ে দেখো, তোমাকেই যে যজমানি, এখানে মাকেই জজ হিসাবে দেখানো হয়েছে। নতুন অভিনব চিন্তাভাবনা রয়েছে, অভিনব রূপ দেখে রয়েছে। মণ্ডপের সামনে এভাবে ভিড়ও ভালোই রয়েছে, অনেক মানুষ আসছেন আষাঢ়তলা বাদাম সংঘের এই পুজোটি দেখতে। পুজোটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে জানাই শারদীয় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সবার সুস্থ কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।